হনুমান জয়ন্তী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও পুরাতন মালদা পৌরপ্রধান কার্তিক ঘোষের বাড়িতে হনুমান পুজোর আয়োজন করা হয়। সকাল থেকে নিষ্ঠার সঙ্গে ধুমধাম করে পূজা অর্চনা চলে। বিভিন্ন এলাকা থেকে প্রচুর ভক্তের সমাগম হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদার প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, সমর মুখার্জি, নবরঞ্জন সিনহা সহ মালদা শহরের কাউন্সিলর পূজা দাস, শিক্ষাবিদ শক্তিপদ পাত্র প্রমুখ। পুজো শেষে মঙ্গলবার সন্ধ্যা থেকে ভোগ বিতরণ শুরু হয়।
जय पवन पुत्र हनुमान की जय, श्री रामचंद्र की।
হনুমান জয়ন্তী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও আমরা হনুমানজির আরাধনায় ব্রতী হয়েছি। আমাদের এলাকার সকলে মিলে একসাথে আমরা হনুমানজির আরাধনা করলাম। আজকে আমাদের প্রতিমা আনয়ন হয়েছে বিশাল শোভাযাত্রা সহকারে। আজকে ভক্ত সেবা হচ্ছে, দুপুরবেলা পূজা হয়েছে।
Malda Today.